কেমন হয়েছে বন্ধুরা আঁকাটা প্লিজ কমেন্টে জানিও। সেভ ওয়াটার সেভ এনভায়রনমেন্ট ওপরে লেখা আছে। এখানে দেখো পৃথিবী, পৃথিবী পুরো পৃথিবী। এই পাশে পরিবেশ এনভায়রনমেন্ট, গাছপালায় ভর্তি এবং বিশুদ্ধ জল, যেখানে পুকুরে মাছেরা, নদীতে মাছেরা খেলা করছে সুন্দরভাবে। এই পাশে দেখো পৃথিবীর কিছুটা অংশ এই পাশে তুলে ধরা হয়েছে। এখানে দেখো, এখানে বাড়ি ঘর, বন জঙ্গল কেটে ফেলে বাড়ি ঘর বানানো হচ্ছে, পাহাড়, এবং এখানে নদীতে কলকারখানার বিষাক্ত জল আসছে এবং প্লাস্টিক বোতল আরও কলকারখানার বর্জ্য পদার্থ ফেলার জন্য নদীর জল বিষাক্ত হচ্ছে, যে কারণে মাছেরা মারা যাচ্ছে। এখানে সেই ছবিটা তুলে ধরা হয়েছে। আর পৃথিবীর আরেকটা পার্ট এই সাইডে তুলে ধরা হয়েছে, সেটাই কি বলছে দেখো বন্ধুরা। এখানে বাড়িঘর বানানো হয়েছে, এখানে গাছ কেটে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছ তার ছবি, গাছ কেটে ফেলা হয়েছে। কেটে ফেলা হওয়ার কারণে, কেটে ফেলার জন্য দেখো মাটির কি অবস্থা, গাছপালা নেই, মাটি একদম শুকিয়ে গেছে।
জল নেই, মাটি শুকিয়ে ফেটে গেছে এবং এখানে গাছ শুকিয়ে মারা গেছে জলের অভাবে।
মানুষ মনে আবার।
এখানে মানুষও মারা গেছে আর কঙ্কাল পড়ে আছে। তো এই পাশে দেখতে পাচ্ছ প্রখর রোদ, প্রখর রোদ কলকারখানার ধোঁয়ার কারণে, ধোঁয়ার জন্য কলকারখানা ধোঁয়ার কারণে বায়ু দূষণ হচ্ছে। এই পাশে জল দূষণ হচ্ছে, এই পাশে বায়ু দূষণ হচ্ছে এবং মাটি দূষণও হচ্ছে। তাই আমাদের এই সব ব্যাপারটা তুলে ধরতে হবে সকলের কাছে, সেই কারণে এই ছবিটা বানানো। তাই এখানে উপরে লিখে সেভ ওয়াটার, সেভ এনভায়রনমেন্ট, এটা সকলের মধ্যে জাগিয়ে তুলতে হবে, তবে আমাদের পৃথিবী এবং পৃথিবীর মানুষ এবং চারপাশের পরিবেশ, জল, মাটি সবই সেফ থাকবে। মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে, যে কারণে এটা বানানো হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা জানিও।